আসসালামু আলাইকুম। অবশেষে আমি আর হিমু ভাই গাজীপুরের উদ্দেশ্যে সাফারি পার্ক দেখব, এটাই একমাত্র প্রত্যাশা। অবশেষে পৌঁছালাম গাজীপুর সাফারি পার্ক এবং টিকিট কাটছি, প্রতিজন পঞ্চাশ টাকা। এবং ভিতরে ঢুকেই কিছু দেখতে পারি নাই, মেন গেট বন্ধ ভারী বর্ষণের ফলে। শুধু ইট পাথরের কিছু মূর্তি দেখেছি, আর কিছুই দেখি নাই। অবশ্যই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে গাজীপুর ত্যাগ করলাম এবং রাজেন্দ্রপুর সেনানিবাসের ভিতর দিয়ে প্রবেশ করে সুন্দর একটা মনোরম পরিবেশ, দুই ধারে শুধু গাছ, এছাড়া আর কিছুই দেখি নাই। কোনো জনবল, কোনো লোকালয় কিছুই দেখা যায় না, শুধু জঙ্গল আর জঙ্গল। খুবই সুন্দর। অন্যদিকে সানসেট হচ্ছে, সূর্য অস্তের সাথে সাথে আবহাওয়াটা একটু অন্যরকম হয়ে গেছে, এই কারণে আরও বেশি ভালো লাগছে এই মুহূর্তটা, এই দৃশ্যটা। আসলে নিজ চোখে না দেখলে বোঝা যাবে না রাস্তাটা কত সুন্দর এবং কত মনোরম, কত সুন্দর একটা পরিবেশ। বন পার হয়ে আমরা লোকালয়ে পৌঁছাইছি এবং বিএমটিএফ এর আন্ডারে মেঘডুবি রেস্টুরেন্টে রাতের ডিনার কমপ্লিট করে আমরা অবশেষে ঢাকার উদ্দেশ্যে বাইর হলাম। এবং অবশেষে খুব সুন্দর রাতের দৃশ্য, ঢাকার এই পরিবেশ মুহূর্ত অনুভব এবং দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছাইলাম ঢাকাতে।